কবুল করো।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, স্যার।
আল্লাহু আকবার। আল্লাহ, তুমি কবুল করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বাজার মসজিদের তৃতীয় তলায় মাদ্রাসার কাজ শুরু হবে, এই কারণেই আমরা আজকে সবাই হয়েছেন। অনেকে হয়তো ভাবেন, হুজুর যে কথা বলেছেন, মাদ্রাসার টাকা বা মসজিদের টাকা কোনো সমস্যা হবে না। আমি নিচেও বলেছি, এই এলাকার যারা বিত্তবান আছেন, ভাইরা আছেন, সবাই সহযোগিতা করবে। আমি বিশ্বাস করে গেছি, কাজ এই আপনার মসজিদ মাদ্রাসা এই কাজ ধরলে কিন্তু হয়ে যায়। মানুষ, আমাদের দেশের 95 ভাগ মানুষ মুসলমান, তারা ধর্মপ্রিয়। অনেক মানে মসজিদ মাদ্রাসা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই।
আপনি আপনার সাধ্যমতো সাহায্য করবেন ইনশাআল্লাহ।
মনে করি
এইটা হলো নীরব ভাই ওনার সব সার্কেলে বলে দিবে, আর আমরা আমাদের ইমাম সাহেবরা আমাদের সব সার্কেলে বলবো এখানে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া রাখলো, এই তাড়াতাড়ি যেন আমাদের এই মাদ্রাসাটা হয়ে যায়।
বরকতান, আমি 10,000 টাকা আজকে দিয়ে দেবো।
<laughs>
আমি 10,000 টাকা।
সবাইকে এই মাদ্রাসার জন্য সহযোগিতা করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি নিজেও
لنكونن من الخاسرين। মাওলা করিম, আজকের আমাদের এই বৈঠককে, ইজতেমাকে কবুল করেন। আল্লাহ, যে নেক নিয়তটা সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, আল্লাহ, এটা পুরাপুরি তোমার রহমতে বাস্তবায়ন হওয়ার তৌফিক দান। আল্লাহ, রৌদ্রের মধ্যে এই মুহূর্তে সবাই লাঞ্চ করার কথা, কিন্তু ওটা না করে তোমার ঘরে এই মাদ্রাসা হবে, দিনরাত ক্বালা ক্বালা রাসূলুল্লাহ পড়া হবে। আল্লাহ, এর চেয়ে সৌভাগ্য আর কিছুই নাই। এই কমিটিকে এটা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের লিডার নীরব ভাই আসছে, ওনারও নেক নিয়তকে পুরা করে দেন। আমাদের তেজগাঁর ইমাম সাহেব, ওলামায়ে কেরাম, খতিব সাহেবরা আসছে, আল্লাহ, ওনাদের এই আশাটাকে বরকতপূর্ণ করে দাও। পুরা রহমতের মার্কাজ বানায় দাও, তাবলীগের মার্কাজ বানায় দাও, আল্লাহ, তাজকিয়ার মার্কাজ বানায় দাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك.